ইমাম নববীর চল্লিশ হাদীস। হাদীস নম্বর উনিশ। আবু আব্বাস আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একদিন আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে ছিলাম। তিনি আমাকে বললেন, হে যুবক, আমি তোমাকে কয়েকটি কথা শেখাবো। আল্লাহকে সংরক্ষণ করবে তো তিনি তোমাকে সংরক্ষণ করবেন। আল্লাহকে স্মরণ করলে তাকে তোমার সামনেই পাবে। যখন কিছু চাইবে তো আল্লাহর কাছেই চাইবে, যখন সাহায্য চাইবে তো আল্লাহর কাছেই সাহায্য চাইবে। জেনে রাখো, সমস্ত মানুষ যদি তোমার কোনো উপকার করতে চায় তবে আল্লাহ তোমার জন্য যা নির্দিষ্ট করে দিয়েছেন তা ব্যতীত আর কোনো উপকার করতে পারবে না। আর যদি সমস্ত মানুষ তোমার কোনো অনিষ্ট করতে চায় তবে আল্লাহ তোমার জন্য যা নির্দিষ্ট করে দিয়েছেন তা ব্যতীত আর কোনো অনিষ্ট করতে পারবে না। কলম তুলে নেওয়া হয়েছে এবং পৃষ্ঠা শুকিয়ে গেছে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশো ষোলো। হাদিসটি সহিহ বা হাসান বলেছেন। তিরমিজি ছাড়া অন্য বর্ণনায় বলা হয়েছে, আল্লাহকে স্মরণ করবে তো তাকে তোমার সম্মুখে পাবে। তুমি সচ্ছল অবস্থায় আল্লাহকে স্মরণ করবে তো তিনি তোমাকে কঠিন অবস্থায় স্মরণ করবেন। মনে রেখো, যা তুমি পেলে না তা তোমার পাবার ছিল না, আর যা তুমি পেলে তা তুমি না পেয়ে থাকতে না। আরও জেনে রাখো, ধৈর্য ধারণের ফলে আল্লাহর সাহায্য লাভ করা যায়। কষ্টের পর স্বাচ্ছন্দ্য আসে, কঠিন অবস্থার পর সচ্ছলতা আসে। এখানে আল্লাহকে সংরক্ষণ করবে বলতে যা বোঝানো হয়েছে তা দুই নম্বর ব্যাখ্যা নিচে দেওয়া হয়েছে, তা হলো: আল্লাহকে সংরক্ষণ করার অর্থ আল্লাহর তাওহীদ ও অধিক অধি আল্লাহকে সংরক্ষণ করার অর্থ আল্লাহর তাওহীদ ও অধিকার সংরক্ষণ, আল্লাহর আদেশ নিষেধ ও শরিয়তের বিধিবিধানের সীমারেখা সংরক্ষণ। সম্পাদক।